সোনাইয়ে শুক্রবার থেকে শুরু হবে খেল মহারণ টু। খেল মহারণ টু সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে জোর প্রস্তুতি চলছে। sonai নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের ময়দানে আয়োজিত হবে সপ্তাহব্যাপী এই প্রতিযোগিতা। sonai সমষ্টির বিভিন্ন স্থান থেকে প্রতিযোগীরা এতে যোগদান করবেন। sonai ফুটবল ময়দানে খেল মহারণকে ঘিরে জোরদার প্রস্তুতি চলছে। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন খেল মহারণে sonai বিধানসভা কমিটির চেয়ারম্যান দীপু কুমার দাস। তিনি জানান, শুক্রবার সকাল নটায় ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে খেল মহারণের সূচনা করবেন। এছাড়া সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সহ এলাকার বিশিষ্টজনেরা, ক্রীড়াপ্রেমী জনসাধারণ, খেলোয়াড় ও প্রাক্তন খেলোয়াড় উপস্থিত থাকবেন।
আজকে খেল মহারণ sonai এলএসি লেভেল অনুষ্ঠানের প্রারম্ভিক সূচনার পূর্ববর্তী দিন আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা এই প্রস্তুতি জোর কদমে চলছে। কালকে সকাল নয়টার সময় আমাদের শুভ উদ্বোধন হবে। এখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন নবনির্বাচিত ধলাই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয়, উনি আসবেন। আর এখানে sonai এলএসি লেভেলের অনেক গুণী জ্ঞানী গুণীজন প্রত্যেকটা স্কুলে আমরা নিমন্ত্রণ পাঠিয়েছি, ওনারাও আসবেন। আর sonai লোকাল থেকে যারা এক্স sports পারসন আছে ওনাদেরও আমরা সম্মান জানাবো, ওনাদেরকেও নিমন্ত্রণ করেছি। আর জিপি লেভেল, প্রত্যেক জিপি লেভেল থেকে যারা পার্টিসিপেট করেছিল তারা এলএসি লেভেলে কালকে এই খেল মহারণের অনুষ্ঠানে আসবে। তো এটা একটা বড় মানে খেল মহারণটা হচ্ছে assam এর সর্ববৃহৎ একটা খেলার রণাঙ্গন তৈরি হয়েছে। গত বছর হয়েছে, এই বছর আমাদের sonai এলএসিতে গত বছরের থেকে একটু বেশি রেজিস্ট্রেশন হয়েছে। আশা করি এবার আমরা আরো একটু ভালো করতে পারবো।
ক্রীড়াবিদ বদরউদ্দিন লস্কর ও মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন জানান, খেল মহারণে এবার সাতটি ইভেন্ট অনুষ্ঠিত হবে। Football, volleyball, swimming, cycling, chess, kabaddi এসব প্রতিযোগিতা রয়েছে। বিভিন্ন বয়সী প্রতিযোগীরা এতে অংশগ্রহণ করবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হোসেন আহমেদ লস্কর, কিরাম কাথার, আব্দুল জলিল ও ষষ্ঠী ফুলমালি।
ইভেন্ট আগামীকাল ওপেনিং শুরু হবে আমাদের অ্যাথলেটিক্স ইভেন্ট। অ্যাথলেটিক্সের মধ্যে hundred meter, two hundred meter, four hundred meter, long jump আমাদের এই মাঠে হবে এবং এট এ টাইম সকাল সাড়ে আটটা নয়টা থেকে গ্রিন পার্ক উত্তর মনপুর মাঠে ফুটবলটা আরম্ভ হবে। ফুটবলের টিমগুলো ওইখানে রিপোর্ট করবে উত্তর মনপুর মাঠে, আর অ্যাথলেটিক্সে যারা আছে তারা এখানে রিপোর্ট করবে। এছাড়া যারা অতিথিরা আসেন সবাই এখানে আসবে।
তারপরে আছে আমাদের ভলিবল। ভলিবলটা কোনো কম্পিটিশন নেই এখানে, সিলেকশন। তো সিলেকশন কিভাবে হবে, কম্পিটিশন হবে, তারপরে অমুক জিপি ভার্সাস অমুক জিপি, এইভাবে কোনো কম্পিটিশন নেই, ডাইরেক্ট সিলেকশন। গতবার সেটা কম্পিটিশন ছিল, ইন্টার জিপি ছিল, সেটা এবার নাই, এবার সিলেকশন। এবং কাবাডিটা হবে under sixteen, both boys and girls under sixteen আছে। ফুটবল আন্ডার সেভেন্টিন এবং অ্যাবাভ সেভেন্টিন দুইটা গ্রুপ আছে। সাইক্লিং আছে, সাইক্লিং আঠারো তারিখ হবে, আঠারো তারিখ আমাদের এখান থেকে আরম্ভ হবে সাইক্লিংটা। আর আর সাঁতার প্রতিযোগিতা যেটা, এটা Silchar এ সেন্ট্রালি হবে, জুনেল Silchar জোন। আমাদের এখানে যারা প্রতিযোগী আছে তারা Silchar এ সুইমিং পুল আছে, সেজন্য Silchar এই হবে। আর চেস আমাদের sonai এনজি হায়ার সেকেন্ডারি স্কুলের আমাদের এই প্যাভিলিয়নে হবে। আমাদের ইউএলবি লেভেলে বা জিপি লেভেলে যেগুলো সিলেকশন হয়েছে তারা এখানে আসবে এবং এলএসসি লেভেল এখানে কম্পিটিশন হবে। আর তো ইভেন্ট এই পর্যন্ত ইভেন্টগুলা।
আহ, নমস্কার। আজকে sonai এলএসির খেল মহারণ ট্যুর যেটা আয়োজন আগামীকালকে আরম্ভ হবে এবং উনিশ তারিখ পর্যন্ত চলবে। তো আজকে সাংবাদিক ভাই এবং বন্ধুরা সবাইকে আমি আমন্ত্রণ রাখি যে এই যে খেল মহারণ প্রিন্ট মিডিয়া এবং প্রেস মিডিয়ার মাধ্যমে যেন সোনাইয়ের যতগুলা প্রোগ্রাম সুন্দর ভালোভাবে যেন প্রচারিত হয়, আমি বিশেষ করে এটা অনুরোধ আপনাদের কাছে রাখছি। এবং আমাদের যে সরকার যে বিগত বছর আরম্ভ করেছিল যে খেল মহারণ, সরকারের চিন্তা করেছে যে খেলের মাধ্যমে দেশকে উন্নতি করা, খেলের খেলার মাধ্যমে যারা যুবক যুবতী আছে শারীরিক গঠন তৈরি করা এবং পার্টিসিপেন্ট করে দেশকে আন্তর্জাতিক স্তরে নিয়ে পৌঁছানোর জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী himanta biswa sarma. সেটার অঙ্গ হিসাবে এবার দ্বিতীয়বার আরম্ভ হয়েছে। আমি আশা রাখি sonai থেকে জেলা পর্যায়ে পার্টিসিপেন্ট করে রাজ্যিক পর্যায়ে পার্টিসিপেন্ট, রাজ্যিক থেকে যেন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ন্যাশনাল পর্যায়ে যেন পৌঁছাতে পারে, আমি এতটুকু আশা রাখি। এবং আশা আমাদের দাদা যেভাবে আছেন খেলার সঙ্গে জড়িত, ওনার যতগুলো আমি সেই দিন আমরা লিস্ট করেছিলাম, আমি গর্ববোধ করছি যে sonai থেকে আন্তঃরাষ্ট্রীয় ন্যাশনাল লেভেলে স্টেট লেভেলে অনেক অনেক গোল্ড মেডেল গোল্ড আছে। তো আমরা এদের সবাইকে এবার আপনারা দেখতে পাবেন ব্যতিক্রমী যেটা সভাটা হবে আগামী কালকে, এবং শেষের দিন আমরা এরাদের সংবর্ধিত করব যারা আন্তঃরাষ্ট্রীয় রাজ্য ইয়ে হিসাবে কম্পিটিশন করেছিলেন, আমরা এদের সম্মান দিব। আর দেওয়ার কারণটা হলো এরাও অনুপ্রাণিত যে না, একটা যে সরকারের কাজ করেছে, আমরাও যেটা মানে সম্মান পেয়েছি, এবং আমাদের যে পরের প্রজন্ম যারা আসবে অনুপ্রাণিত সেরাও যেন আন্তঃরাষ্ট্রীয় রাজ্য হিসাবে লেভেল থেকে পৌঁছতে পারে। তো আমি সরকারকে সাধুবাদ জানাই যে সরকার যে সে সিদ্ধান্ত নিয়েছে, আশা আশা করি এই সিদ্ধান্তে assam এর প্রতিভান সম্পূর্ণ যুবক যুবতী খেলোয়াড় বাইর হবে এবং দেশকে, আসামকে উজ্জ্বল করবে।
Bureau report, daily Barak.
এটুকু আমার বক্তব্য। ধন্যবাদ, নমস্কার সবাইকে।